জাতি সম্প্রদায় তৈরি হয়েছে বাংলাদেশে সচিবালয়ের যে আন্দোলন চলছে সেই আন্দোলনটা আমাদের খোলা পথে দেখলেই শুধু হবে না এর ভিতরটা উঠতে হবে আমাদের আমরা আসলে কোন আইনটা চাই যারা এই সরকারি চাকরিজীবী তারা কি বাংলাদেশের মানুষ না তারা বাংলাদেশের মানুষ তাদের পরিবার আছে একটা পক্ষের বিরুদ্ধেই শুধু একটা আইন হবে এবং সেই আইনের মাধ্যমে যে ব্রাহ্মণ্যবাদ এবং সূত্রের যে পার্থক্য এটা এই আইনের স্পষ্ট যদিও কর্মবিরতি দেওয়ার ফলে ক্ষতি হচ্ছে সেই ক্ষতিটা কিন্তু কখনোই আমাদের গ্রাম্য নয় সরকারি যেসব কর্মচারী আছে তাদের আমরা বলতে চাই যে রাষ্ট্রের এই সময়ে আপনারের যে কর্মবিরতি এবং আপনাদের যে বিক্ষোভ সেই জায়গায় রাষ্ট্র কিন্তু যে সরকার আছে অন্তর্বর্তীকালীন সরকার তারা তাদের কাজে বাধাগ্রস্ত হচ্ছে সেই বাধাগ্রস্ত না করে আপনাদের সঠিকটা বলতে হবে সত্তরের পর থেকে এই স্বাধীন রাষ্ট্রে আমরা দেখতে পাই যারা আমরা আছে সচিব আছে এবং যারা ওটাতে বড় আছে তারা যে যাপন করে সেইটাকে বলা হয় একেবারেই তারা তো জীবন যাপন করে কিন্তু রাষ্ট্রের মালিক তারা কি অবস্থায় আছে আপনারা আইন তরুণ আইন আপনার সেই জনতা আছে যারা রাষ্ট্রের মালিক তারা যেন যাপন করে আমরা সেই দিকে খেয়াল করে দেখতে পাই যে প্রতিনিয়ত তারা শোষিত হয়েছে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর যারা কর্মচারী আছে এবং কর্মকর্তা আছে তাদের বিপক্ষে যে আইনটা আপনারা করেছেন এটাকে অবশ্যই বিবেচনা করতে হবে আপনারা কি চাইছেন ছিয়ানব্বই সালের মতো আবারও তাদের রাস্তায় নামিয়ে দিবেন আমি কিন্তু দেখছি যার কারণে মানুষ বিক্ষুব্ধ হবে সেটা অবশ্যই রাষ্ট্রের পক্ষে জনগণের পক্ষে এবং মানুষকে বিক্ষুক্ষ না করে করতে হবে যদি তাই হয় যদি কোন অংশ ষড়যন্ত্রে লিপ্ত হয় যদি কোন অংশ কোন দীর্ঘ রাজ্য শিক্ষাত্রা এবং সংগ্রামে আমরা এর বিপথে চাই রাষ্ট্রের যে সংস্কার এবং দীর্ঘদিনের মানুষের চাওয়া সেই চাওয়াকে উপলব্ধি করেই সংস্কার করতে হবে রাষ্ট্রকে প্রত্যেকটা বিষয় তাদের স্পষ্ট করতে হবে যেন মহল বুঝতে পারে অস্পষ্ট ভাবে কিছু করে সাফল্য অর্জন করতে পারবেন না এবং তাতে বিক্ষুব্ধ হবে তো সাংবাদিক সাহেবের কাছে একটা কথা বলবো যে এখন যে অস্থির অবস্থা চলছে আপনাদের প্রকৃত বিষয়টা বের করে নিয়ে আসতে হবে আপনাদের আপনারা হলেন আমাদের সমাজের দর্পণ